আপনারা যারা ইস্কন মন্দির পরিদর্শন করে নেওয়ার পর ভাবছেন যে হাতে সময় আছে কিন্তু এখনও আপনাদের মন ভরেনি, তাহলে আপনারা ইস্কনের যে সারাউন্ডিংস আরও বিভিন্ন মন্দিরগুলো রয়েছে সেগুলোকে আপনারা পরিদর্শন করতে পারেন। অ্যাপ্রক্স ইস্কনের বাইরেও এখানে আশেপাশে 3 কিলোমিটারের মধ্যে প্রায় 8খানা মন্দির রয়েছে, যেগুলো আপনারা চাইলে 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে অনায়াসে পরিদর্শন করতে পারেন। তার জন্য আপনাদের যেটা করতে হবে, মন্দিরের ঠিক বাইরে গিয়েই একটা টোটো রিজার্ভ করতে হবে। সেই টোটোতে মাত্র 300 টাকা রিজার্ভ করলেই আপনারা সেই টোটোওয়ালে আপনাদেরকে সবকটা মন্দির পরিদর্শন করিয়ে দেবে। তো চলুন বন্ধুরা, এবার আপনাদেরকে ইস্কনের যে সাইট সিনগুলো আছে সেগুলোকে পরিদর্শন করাই।
মায়াপুর ভ্রমণের সাইট সিন পয়েন্টগুলির মধ্যে সর্বপ্রথমে আমরা যে জায়গাটি দর্শন করব সেটি হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, যেটিকে নিমাইয়ের জন্মস্থানও বলা হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, আমাদের সাইট সিন পয়েন্টের প্রথম পয়েন্টটিকে এবার আপনাদেরকে দর্শন করিয়ে দিই। বন্ধুরা, আমাদের এবার দ্বিতীয় সাইট সিন পয়েন্ট হচ্ছে শ্রী চৈতন্য মঠ, যেটি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানের ঠিক পরেই রয়েছে। তো চলুন বন্ধুরা, শ্রী চৈতন্য মঠের যে ভিতরের দৃশ্যটা এবার দেখে ফেলি।
বন্ধুরা, এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন পয়েন্ট হচ্ছে শ্রী রাধা গোবিন্দ মন্দির। এই রাধা গোবিন্দ মন্দিরটি চৈতন্য মঠের ঠিক পরবর্তী স্থানেই আপনারা পেয়ে যাবেন। রাধামোহন মন্দির দর্শন করে নেওয়ার পর বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী ডেস্টিনেশন পয়েন্ট চাতকজির সমাধিস্থলে। এই চাতকজির সমাধিস্থান বিশেষত একটি বৃক্ষের নিচেই রয়েছে। তো চলুন বন্ধুরা, চাতকজির সমাধিস্থল এবার দেখে নিই।
বন্ধুরা, এর পরের গন্তব্যস্থল থাকছে আমাদের শ্রীনিবাস আঙ্গন। এটি শ্রী চাতকজির সমাধিস্থলের ঠিক পরের স্থানেই আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী ডেস্টিনেশন পয়েন্ট শিবডোবা ও সন্ত গোস্বামী গৌড়ীয় মঠে। বন্ধুরা, এবার আমাদের পরবর্তী গন্তব্যস্থল হচ্ছে সুভদ্রা বলদেব জগন্নাথ মন্দির। এই মন্দিরটি আমাদের সেকেন্ড লাস্ট ডেস্টিনেশন পয়েন্ট বলতে পারেন, কারণ এরপরে আমাদের আর মাত্র একটা সাইট সিন পয়েন্ট থাকছে। তো চলুন বন্ধুরা, জগন্নাথ দেবের এই মন্দিরটি এবার পরিদর্শন করে নেওয়া যাক।
বন্ধুরা, এবার আমরা চলে এসেছি আমাদের মায়াপুর সাইট সিন ট্যুরিস্ট প্লেসের মধ্যে সবথেকে লাস্ট যে ডেস্টিনেশন পয়েন্ট, বল্লাল সেনের ঢিবি। এই বল্লাল সেনের ঢিবির ঐতিহাসিক অনেক গুরুত্ব রয়েছে। আপনারা গুগলে বল্লাল সেনের ঢিবি সার্চ করলেই এর বিস্তারিতভাবে তথ্য পেয়ে যাবেন। তো সেই ইতিহাস নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করছি না। তো চলুন বন্ধুরা, এবার বল্লাল সেনের যে ঢিবির যে ভিউটা বর্তমানে কী পরিস্থিতিতে রয়েছে সেই চিত্রাবলী আপনাদেরকে এবার শেয়ার করি। সো বন্ধুরা, আমাদের মায়াপুর ইস্কন সংলগ্ন যে সাইট সিন পয়েন্টগুলি রয়েছে সেগুলি কম বেশি প্রত্যেকটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের এই সাইট সিন পয়েন্টগুলির মধ্যে কোনটি সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।